সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব নকল ডিম কিভাবে তৈরি করে তার একটা ভিডিও আমি শেয়ার করছি। দেখে মনে হচ্ছে, আমি কাটলাম তো দেখে মনে হচ্ছে না একেবারে হুবহু ডিমের মতো। এর জন্য প্রথমে নিতে হবে, এখানে আমি দুধ নিয়ে নিয়েছি এক লিটার মতো। দুধটাকে আমি ঘন করে, এখানে বেশি ঘন করার প্রয়োজন নেই, জাস্ট একটু ফুটিয়ে নিয়ে আমি এখানে এলাচ দিয়ে এটাকে ফুটিয়ে নিলাম। এখানে চাইলে আপনারা যে কোনো কেশর কিংবা এগুলো ব্যবহার করতেন, কিন্তু কেশর দিলে এখানে ডিমের কালারটা আসবে না। আমি কেশর দিইনি, এরকমভাবে এলাচ দিয়ে এটা ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো চিনি, দিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে চিনিটা দেওয়ার কারণে কিন্তু যখন খাবেন দুধ এটা জমাট থাকবে, এটা কিন্তু মিষ্টি লাগবে, বেশ খেতে ভালো লাগে। এরকমভাবে চিনিটা দিয়ে আমি এরকমভাবে ঘন করে নিলাম। এখানে দুধটা যত বেশি ঘন হবে তত এখানে মিষ্টিটা টেস্ট ভালো হয়, ডিমের স্বাদটা তত বেশি ভালো হয়। এখন এইদিকে ফুটিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। এইদিকে আমি একটা কেক নিয়েছি, এটা হোমমেড কেক আছে, বাড়িতে এরকমভাবে তৈরি করে নিয়েছিলাম, বাটি কেক। এখন এটাকে আমি একেবারে এটা ফ্লাফি সফট হয়েছে, কেকটাকে আমি এরকমভাবে ভেঙে গুঁড়ো করে নেব। এরকম এটা ইয়েলো কালার আছে, এখানে কিন্তু কুসুমের কালারটা খুব সুন্দর আসবে। এখানে চাইলে আপনারা ছানা দিয়ে ওটা তৈরি করে নিতে পারেন, আমি ছানা দিয়ে এটা করিনি বলে এখন এখানে আমি চিনির গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু এখানে চিনি দেওয়াই আছে কেকের মধ্যে, তবুও আমি অল্প পরিমাণে আরও চিনি ব্যবহার করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি মধু। এখানে মধু দিলে বাইন্ডিংটা বেশ ভালো হয়, এখানে আঠালো ভাবটা চলে আসবে। তাই আমি এখানে এক চামচ মতো মধু এখন নেই, তাই আমি একটু কৌটোটা মুছে এরকমভাবে দিয়ে দিচ্ছি। এখন এরকমভাবে মুছে ভালোভাবে কেকের সঙ্গে এরকমভাবে মোলায়েমভাবে মেখে নেবো। একটু এটা সফটভাবে মেখে নিতে হবে যাতে এখানে গোল রাউন্ড শেপটা তৈরি হয়। এরকমভাবে মাখতে মাখতে কিন্তু শেপটা তৈরি হয়ে যায়। এরকমভাবে একটু আমি এটাকে সময় নিয়ে নিয়ে মেখে নেবো। এখানে যদি মিষ্টির পরিমাণটা আরও বেশি খান তাহলে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে নেবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, এখানে যে দুধটা ছেঁকে রেখেছিলাম সেই যে ছানাটা আছে সেটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে ছানা আসলে না, দুধের উপরে যে পাতলা লেয়ারটা থাকে সেটা আমি দিয়েছি। আর এখানে আরও ডিপ কালার করার জন্য আমি এখানে হলুদ কালার একটু দিয়ে দিলাম। এটা ফুড কালার আছে, আপনারা চাইলে এখানে যে পাউডারটা পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। আমি লিকুইডটা ব্যবহার করলাম। এরকমভাবে দিয়ে এখন এটা ভালোভাবে মেখে নেব। এরকমভাবে মাখতে মাখতে কিন্তু যেমন আমরা রসগোল্লা তৈরি করি সেরকম শেপটা চলে আসবে। এরকমভাবে মাখতে মাখতে দেখতে পাচ্ছেন থালা থেকে উঠে আসছে। এরকমভাবে আমি এটাকে মেখে নিলাম। ভালোভাবে একটু মধ্যে মধ্যে মাখতে হবে। এখন এটা মেখে নিয়ে আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে এটাকে গোল শেপ করে আমি কুসুমের মতো করে তৈরি করে নেব।
এরকমভাবে আমি সবগুলো গোল শেপ তৈরি করে নিলাম। এখানে ছানা দিয়ে ওটাকে তৈরি করে নিতে পারেন। আমি এরকম বলের শেপ করে নিই। এখানে যটা যটা এখানে কুসুম আছে ততটা আমি ডিমের তৈরি করে নেবো। এখানে আমার ছটা টোটাল হয়েছে, তাই আমি এখানে ছটা ডিম এরকমভাবে ডিমের কুসুমটা বের করে নিয়ে এরকমভাবে আমি এটা পরিষ্কার করে সাবান দিয়ে এটা ধুয়ে নেব। এর ভেতরে যে লিকুইড ভিমবারগুলো থাকে সেগুলো দিয়ে এরকমভাবে আমি এটা পরিষ্কার করে নেবো। এটা আপনার উপরের দিকে এরকমভাবে কাটতে পারেন। আমি একটা মিডলের এরকমভাবে দেখার সুবিধার্থে এরকম কেটে নিয়েছি। যে কোনো জায়গায় যাতে শেপটা ভালো আসে, একেবারে অর্ধেক করে কেটে দেওয়ার প্রয়োজন নেই, তাহলে শেপটা কিন্তু আসবে না। তাই আমি এরকম অল্প করে আঙুলটা ঢোকার মতো করে এরকম আমি পরিষ্কার করে নেব। এটা যেহেতু ভেতর দিকে একটু আষ্টে গন্ধ থাকে, তাই এটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। এটা অনেকক্ষণ আমি জল এটা ভরে রেখেছিলাম, তারপরে এখন আমি লিকুইড দিয়ে ধুয়ে নিলাম এরকম। তারপর গরম জল দিয়ে এটা ধুয়ে নিতে হবে যাতে এখানে জীবাণুটা নষ্ট হয়ে যায়। এখন আমি বাটির মধ্যে এরকমভাবে এটা যাতে খাড়া থাকে এরকমভাবে ঢুকে এটা পড়ে না যায়, গড়ে পড়ে, তার জন্য আমি এরকম বাটির মধ্যে এটা শেপ করে রেখে দিলাম। এটা সেট হয়ে গেছে এরকমভাবে রেখে দিলে এখন কুসুমগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে চাইলে আপনার প্রথমে দুধটা দিয়ে তারপর কুসুমটা দিতে পারেন। আমি কুসুমটা দিয়ে তারপরে আমি দুধগুলো ঢেলে দেবো। এরকমভাবে সবগুলো কুসুম দেওয়া হয়ে গেছে। সবগুলো কুসুম দিয়ে এখন যে লিকুইড দুধটা আছে ঠান্ডা হয়ে গেছে, সেই দুধটা আমি এখন ঢেলে দেবো। এখানে গরম গরম অবস্থায় ঢালতে পারেন। আমি এখানে আগে দুধটা গরম করে নিয়ে ঠান্ডা হয়ে গেছে, যেহেতু আমি এটা ফ্রিজে ঢোকাবো তাই এটা আগে থেকে ঠান্ডা করে নিলে বেশ ভালো হয়। এখন দুধটা এখানে আমি একটু সাবধানে এরকমভাবে ঢেলে দিতে হবে যাতে চারিদিকে ছড়িয়ে ছিটে না পড়ে। তাই আমি একটা ছোট্ট চামচ নিয়েছি। এই ছোট্ট চামচের সাহায্যে এরকমভাবে অল্প অল্প করে দিয়ে আমি ডিমটা ভর্তি করে দুধগুলো দিয়ে দেবো। সবগুলো ডিম এরকমভাবে আমি দিয়ে এটা ডিপ ফ্রিজে আমি বারো ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম ওভারনাইট। এরকমভাবে দিনের বেলাতে আপনি মোটামুটি সাত থেকে আট ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজ থেকে আমি বের করে এখন দেখাচ্ছি এটা অনেকটা শক্ত হয়ে গেছে, জমাট হয়েছে একেবারে বরফের মতো। এখন এরকমভাবে একটু নর্মাল মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রাখার পরে যখন বরফটা একটু হালকা হয়ে যাবে তখন এরকমভাবে আমি ছাড়িয়ে নেব। এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন কত সুন্দর ডিমের খোসাটা ছেড়ে চলে আসছে। এরকমভাবে আমি ছাড়িয়ে নিলাম সবগুলোই। দেখে মনে হচ্ছে একেবারে হুবহু ডিমের মতো, দেখে মনে হচ্ছে না এটা নকল ডিম। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনার বাড়িতে একবার এরকমভাবে নকল ডিম তৈরি করে দেখবেন আর খেতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।